আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Mohammad Arman, Bd Electric An Plumber পক্ষ থেকে। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা গিফট বক্স। আমাদের আজকে পাঁচ হাজার পাঁচশো পূর্ণ হয়েছে, তো আমরা সেই উপলক্ষে একটা গিফট দিব। তো আমরা গিফটটা দেওয়ার নিয়ম হচ্ছে এক একজনের মোবাইলটা চেক করব এবং দেখব কার হাতে আমাদের মোবাইলটা, আমাদের চ্যানেলটা subscribe হয়েছে। তো যার চ্যানেলটা subscribe হয়েছে অবশ্যই অবশ্যই পুরস্কারটা তার প্রাপ্য আমাদের সত্য মতে। তো হাঁটে হাঁটে দেখা যাক, এটা আমি একটা শপিংয়ের মধ্যে ভরে নিব যাতে দেখা না যায়। তারপর আমরা চলে গেলাম আমাদের পুরস্কারের, যে কে পুরস্কার পাবে সেটা খোঁজার জন্য হাঁটা দিলাম। তো আমরা চলে আসলাম ফুটবল খেলার মাঠে, যেহেতু এখানে অনেক লোকজন রয়েছে, তো দেখবো একটা একটা করে কি হয়। তো দেখা যাক আমাদের সত্য মতে আমাদের চ্যানেলটা কে কে subscribe করেছে। অবশ্যই যারা subscribe করেছে তাদের জন্য এই পুরস্কারটা প্রাপ্য। তো একজন একজন করে দেখবো আসলে মোবাইলটা কার কার subscribe করা আছে। আপনার কাছে কি আমার চ্যানেলটা subscribe করা আছে? তো দেখা যাক আগে একজন একজন এটা ক্ষেত্রে কি আসলে আমাদের কোনো আমাদের চ্যানেলকে subscribe করেছে কিনা। তো যে যে subscribe করবে অবশ্যই প্রাপ্যটা তার ইয়া করে। তো আমাদের চ্যানেলটা আসলো, দেখা যাচ্ছে এটা কিন্তু subscribe হয় নাই, তো এই পুরস্কারটা কিন্তু সে পাবে না। তো দেখা যাক এটাতে subscribe আছে কিনা, এটাও কিন্তু আনসাবস্ক্রাইব। তো এটা হচ্ছে আমাদের শেষ মোবাইল, এটাতে দেখা যাক subscribe করছে কিনা। তো এটাতে কিন্তু subscribe দেখা যাচ্ছে। তো আমার আমরা মনে হয় আমাদের বিজয় পেয়ে গেছি। দেখেন এখানে কিন্তু subscribe আছে এবং অল নোটিফিকেশন অন আছে, সুতরাং পুরস্কারটা আজকে আমাদের এই ভাইটাই পাবে আশা করি।
ভাই।
তো দেখা যাক আমাদের পুরস্কারটা কিন্তু আজকে এই পাবে। আমাদের তিনটা মোবাইল চার্জ করলাম এবং দেখতে পেলাম এটাতে কিন্তু আমাদের চ্যানেলটা subscribe হয়েছে এবং অল নোটিফিকেশনটা অন রয়েছে, সুতরাং আজকের পুরস্কারটার বিজয়ী হবে।
এলে কইলে দাম করে দেন হয় না।
হাততালি দে।
ক্যামেরা।